Hello everyone, this is me Oishrat Jahan, welcome back to my YouTube channel. So guys, আজকের ব্লগটা অনেক বছর পরে আমি করতেছি, এটা কেন সেটা আপনারা একটু পরেই জানতে পারবেন। যাই হোক, হয়তো বা আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে আজকের ব্লগটা কি নিয়ে। ইয়েস, দুবাইতে গিয়েছিলাম আমি সেই তখন, অ্যান্ড দুবাইয়ের চকলেট নিয়ে ব্লগ করতেছি আমি সেই এখন, মানে এই নিউ বাসায় আসার পরে। যাই হোক, কি আর করা, এতদিন কোনো না কোনোভাবে করা হয় না, না আমারও ট্রাই করা হয় না, আজকে আর পারলাম না, ভাবলাম কেন ট্রাই করি আর আপনাদের সাথেও শেয়ার করি। দুবাই থেকে আমি কিছু উইয়ার্ড চকলেট এনেছি, সো ওগুলোই ট্রাই করবো আজকে। অ্যান্ড আমার সাথে থাকবে সানজিদা স্নিগ্ধা। সো দেরি না করে ওকে নিয়ে আসি এবং আমাদের চকলেটগুলো নিয়ে আসি।
So yeah, dan dan na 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 na.
ওর সাথে পিছের ব্যাকগ্রাউন্ডটাও ম্যাচিং।
ওয়াও, বুঝতে হবে।
হ্যাঁ, তো তোমার ফিলিংসটা কেমন আজকে বলো?
হ্যাঁ, অনেক বেশি মজার, কারণ হচ্ছে 10,000 টাকা চকলেট ট্রাই করতে যেতেছি, সো এক্সাইটেড প্লাস ও
দুবাইয়ের চকলেট বলে কথা, বাট আজকে উইয়ার্ড চকলেট, হয়তো বা তুমি এটা ভুলে গিয়েছো।
এইটাই তো বললাম উইয়ার্ড।
সো চলো দেরি না করে চকলেটগুলো নিয়ে আসি।
চলো
অ্যান্ড গাইজ, আরেকটা কথা, তোমরা টোটালি আমার এই পিম্পল দুইটাকে ইগনোর করবা। তোমরা তো আমার ফ্যামিলি, তাই না? তোমাদের সামনে কিসের লজ্জা, এর জন্য এইভাবেই চলে আসছি। বাট আমার একটু উইয়ার্ড ফিল হচ্ছে, আমার এগুলো হয় না, বাট হইলে আমার যায় না, এই যে দেখেন না।
আমার একটা
যাই হোক, বেশি কথা না বলে ব্লগটা শুরু করি।
চলো। টানা টানা টানা।
সো গাইজ, আমাদের এখানে সব দুবাইয়ের চকলেট আছে, একটা বাদে, এটা বাংলাদেশির। বাট এটা আজকে যখন আমি সুপার শপে গিয়েছিলাম তখন দেখে খুবই ইউনিক লাগলো, এটা আমি কখনো ট্রাইও করিনি। এটা হচ্ছে যে কোকের সামথিং কিছু একটা, হ্যাঁ, তাই ভাবলাম কারণ এই ব্লগেই ট্রাই করি।
এই জন্য আজকে নিয়ে আসো।
তো যাই হোক, এইখানে বাকি সব দুবাইয়ের চকলেট আছে, এই যে
দুবাইয়ের তো চকলেট ঠিক আছে, ওইটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে সবগুলা খাইতে তিতা, চুকা, নুনতা, মানে
মানে উইয়ার্ড চকলেট। শোনো, সবসময় তো ভালো চকলেট খাও, একটু মাঝে সাঝে বিশ্রী চকলেট
আমি ভালোটাও খাই না, তাই আমি চাচ্ছিলাম এই নষ্টটাও না খাইতে। নষ্ট বলতে ওয়ার্ডটা
না, তোমার সব জায়গায় থাকতে হবে। যাই হোক গাইজ, ফার্স্টে আমরা এইটা ওপেন করি নাকি?
ললিপপ
এটা হচ্ছে কি এই টাইপের। আমি আগে ভিডিওতে দেখতাম, আমার হ্যাঁ ছোটকালে খুবই ইচ্ছা ছিল এগুলো ট্রাই করার।
ফিটার
ফাইনালি বড়কালে, এখনো বড় হইনি বাট মিডিয়ামে আছি, সো এখন অন্তত ট্রাই করতে পারবো।
একটু অ্যাডাল্ট।
What
এটা কি
গাইস, সবকিছু পড়েই গিয়েছে, কি ফালাইলা এখানে?
ওয়াটার বল?
এটা আবার কি দেখি, এটা ওপেন করো তো। চান্স আমার ওয়াটার পটে পানি খাচ্ছে। এটা খুলো।
স্যাডলি পানি নেই এর ভিতরে।
আচ্ছা, এটার সাথে এটা মিক্স করে খাইতে হয় না?
এই যে
আগে কি আমি ট্রাই করবো না তুমি?
ফার্স্টে তুমি,
আমি?
হ্যাঁ
আল্লাহ গাইস, এটার সাথে এটা ডিপ করে তারপর ট্রাই করতে হবে।
হ্যাঁ
কাইন্ড অফ আজকে সাওয়ার ক্যান্ডি টাইপের ট্রাই করলাম।
হ্যাঁ, দাম ফার্স্টে,
হ্যাঁ, তুমি ফার্স্টে ট্রাই করো।
কারণ পরে ওর গালেরটা আমার খাইতে হবে।
আমি জানি এটা তোমার অনেক প্রবলেম আছে, বাট সমস্যা নেই, I have idea. আমি এখানে পানি নিয়ে আসছি ধোয়ার জন্য।
হুম, নুনতা।
কেমন? ভালো করে খেয়ে দেখো রে ভাই।
হুম, তুমি খাও একটু, আমি নিজে খাইছি, উপরে তো খাইতে পারবা।
গাইজ, আমি বলছিলাম যে এই চকলেট আমি খাবো না।
এইভাবে খাইলে হবে না, পুরোটুকু খাইতে হবে তোমার, এইভাবে খাইতে হবে পুরোটুকু, এরপর আমিও খাবো।
কেন? এটা তো এমন না কোনো ডেয়ার যে পুরোটা খাইতে হবে।
ডেয়ার না, এটা আজকের ব্লগ, তাহলে আমি তো টাকা দিয়ে কিনছি কেন? 10,000 টাকার বেশি অলমোস্ট এখানে যা চকলেট আছে। খাও খাও, পুরোটা খাও।
পর পেট খারাপ টারাপ খাওয়ালে
না হবে না, এগুলো আমি বিদেশি ভিডিও তো অনেক দেখেছি, সো ফাইনালি ট্রাই করতেছি। এটা মেবি মজা না?
ভিতরটা মজা।
তাহলে এটা কেন দিছে?
এটা ডিপ করার জন্য দিছে।
হয়েছে হয়েছে, দাও। এখন আমি এটা ক্লিন করে নেই গাইস। এখানে ওয়াটার আছে ক্লিন করার জন্য। ও আমার মুখেরটা খাবে না, আমি কেন ওর মুখেরটা খেতে যাবো?
এটা হচ্ছে হাইজিনিক ব্যাপার স্যাপার। এই তুমি অল্প লাগাইছো, হবে না হবে না, আমি লাগাই দিব তোমারটা তো না।
আমি অনেকখানি খাই জানি না।
তুমি আমাকে লাগাই দিছো, আমি তোমাকে লাগাই দিব না।
ইউ. এখন তুমি এটাকে 10-এ কত দিবা?
না, এটা সবার লাস্টে কাউন্ট করে বেটার হবে।
না না, এখনই এক একটা করে ট্রাই করবো, এক একটা করে মার্ক করবো। বলো।
6।
আমি দিব 5। দেখতেই সুন্দর। এখন হচ্ছে বাংলাদেশিরা ট্রাই করবো।
এটা তো জেমস
জেমস না, এটা কি আমি নিজেও জানি না। Let's try. অনেক ডিফারেন্ট কিছু, এটা কি ভাই?
চুইংগাম, ওই যে কোকা কোলা আমরা যে ইয়া খাই না, গামির চুইংগাম। ইন্টারেস্টিং। এটা পয়েন্ট কতই বা?
ভালো লাগছে আমার এটা।
আমারও
10-এ 8।
8, 8.5।
নেক্সট কোনো ট্রাই করবা?
এটা
খারাপ কিছু ট্রাই করতেছে না যেগুলো।
এটা হার্ড, এটা হার্ড,
এটা তো খুলতে পারতেছি না, খুলো।
এটা ফেলাইতে হবে তো, টিস্যু লাগবে।
এটা খুব মজা ছিল কোকের এটা।
হ্যাঁ, এটা কে বলছে মজা? এটা অনেক নোনতা হয় আমার জানা মতো, আমি যেটা দেখছি ইউটিউবে video.
Let's try. Oops guys, এটাকে হচ্ছে গিয়ে যেভাবে থাকে এভাবে ওপেন করতে হয়, এরপরে মানে এভাবে কিছু।
5। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কিউট না?
কত ইউনিক কিকির পশম, খুলতে না খুলতে।
এ ভাই খুলতে না,
ও মাই গড, কত ইউনিক, জাস্ট লুক
তুমি খাওয়াইবা ফার্স্টে।
গাইজ, একটু ক্লোজ দেখো। এটাকে যেভাবে পুশ করলে, এর জন্য এটার নাম হচ্ছে push up candy.
হ্যাঁ, পুশ করলে উপর দেয়া
Okay, Allah, it's look so horrible.
push up. শোনো আমি বলি, যদি যে যেটা খাইতে পারবে না তার জন্য ডেয়ার আছে।
এর পুরোটুকু খেতে হবে,
যদি এতটুকু না খাও তাহলে তোমারও পুশ আপ মারতে হবে, যেটা এটার নাম পুশ আপ। কেমন ফেলাবা না কিন্তু।
পুরোটুকু নিতে হবে। খুবই উইয়ার্ড, আসলেই খুবই উইয়ার্ড। না, নেক্সটে কোনটা ট্রাই করবা? নেক্সটে কিন্তু কেননা একটু সাওয়ারে যাওয়া যাক। ও, এটা তো রেটিং দেওয়া হয়নি।
দাঁত দাঁত
এটা কত দিবা 10-এ?
4।
3।
যদিও আজকের চ্যালেঞ্জটা এরকম কম দেওয়ার মতোই। এখন আমরা ট্রাই করব, আমি এটা খুবই ভাইরাল দেখেছি সাওয়ার ক্যান্ডি, এটা হচ্ছে সুপার সাওয়ার, খাওয়ার পর কিছুটা রিয়েকশন এরকম হয়ে যাবে। সো দেখা যাক এটা কিরকম হয়, বাট এটার জন্য চামচ আনছি, দুইজনই সেম সেম নিব না, চামচটা রাখো, কোনো চিটিং হবে না। মাই
ফার্স্টে তুমি
ইউ স্মেলটাই কিরকম, আমি অনেক টক খাই বাট আমি জানি না এটা আমার কাছে কিরকম লাগবে।
দেখি। হয়েছে হয়েছে হয়েছে, আর দিও না।
ভাই অনেক দিয়েছি, একটু গাইজদেরকে দেখাও। ও
ইয়ে এটা হচ্ছে
দাঁড়াও, কোনটা আমার? না
না সমান সমান
আচ্ছা একবার ট্রাই করতে হবে। ওকে, এটা কিন্তু sour candy. Ready? Samia count করো।
1, 2, 3.
তিতা তিতা ফ্লেভার। আস্তাগফিরুল্লাহ। এই স্মৃতি বমি।
It's so sour.
It's so sour.
একটু খাইছি গাইস, কেমন লাগতেছে? আটটু আটটু খাইতে হবে, পুরোটা না খাইতে পারলে আরেকটু খেতে হবে।
আচ্ছা এইভাবে কেউ বুঝবে না, আমার গুজবাম দেখো।
আর গাইস আমার তো একদম খুবই বিশ্রী ফিলিং আসতেছে, একটু খাইতে হবে, ওর অবস্থা খুবই বাজে।
ও ভাই আমি না, ক্যান্সেল।
একটু খাইতে হবে, আর একটু খাইতে হবে, আমিও একটু খাবো পুরোটুকু।
পুরো দাঁত ইয়া হয়ে গেছে, যে কি বলে।
তাহলে ডেয়ার নিবা, কারণ আমি আর একটু খাবো।
আচ্ছা খাও, আগে তুমি খাও। ওকে, ওরটা আমিও খেতে পারবো।
না তুমি লাগা, এই হবে না ভাই, এটা আমি আর খাইতে পারবো না, সরি। এটাকে কত মার্ক দিবা?
0।
আপনার চাইলে ট্রাই করতে পারেন, এটা এক্সট্রিম সাওয়ার মানে তো বোঝেনি, এটা হচ্ছে সুপার সাওয়ার জেল, বাট এইরকম আর কি মানুষ ট্রাই করতে চায় যারা আমার মতো, তো তাদের জন্য এটা ভালো। তো আমি এটা দেখছিলাম দুবাইয়ের একটা শপে, তাই নিয়ে আসছি। লাস্টলি
তুমি তুমি কত পয়েন্ট দিবা?
তুমি কত দিছো?
0.5, মানে একও দেইনি।
আমি এক দিব, কারণ আমার মতো যারা আজাইর আছে তারা তো এগুলো কিনবেই না। এটা ওপেন করো। লাস্টে হচ্ছে কি আমরা সব থেকে বেশি ইন্টারেস্টিংটা ওপেন করবো, এইটা কিন্তু সব থেকে বেশি ইন্টারেস্টিং,
এটার নাম কি? এটাও তো পুশ পপ।
কাইন্ড অফ ওরকমই but different flavour I guess. এটা ওপেন করে রেখে দিই। এইটা ট্রাই করার জন্য আমি অনেক এক্সাইটেড, কারণ এটার আমি অনেক অনেক বেশি রিভিউ দেখছি। সব থেকে বেশি ভাইরাল ছিল এইখানে হচ্ছে গিয়ে এইটা, এইটা অ্যান্ড হচ্ছে এই যে ফিটারেরটা। ছোটো ভাগ্নিকে দিয়ে দিব।
কি থাক ভাই, thank you.
Samia কোনটা? এটা কি এভাবে খেতে হবে?
এই আর বের হবে না তো, এটা তো এরকমই।
ও I understand, এই যেভাবে হাত দিয়ে বের করতে হবে, কিন্তু এটা তো খুলতে হবে।
হুম হুম
Open it guys, wait, আমরা এগুলো ওপেন করে নিয়ে আসতেছি। ওকে গাইস, এটা ফার্স্টে সানজিদা ট্রাই করবে, কারণ একটু আগে আমি আগে ট্রাই করছি। নো পুষ্পপ, হ্যাঁ এখন তুমি এটা, এর আগেরটা আমি আগে ট্রাই করছি, এবার তোমার
ওইটা দুইটা একজনের সাথে করছে। এটা স্মেল একটু মেডিসিন, I hate medicine ভাই।
এখন খাইতে হবে। উইয়ার্ডেস্ট চকলেট বলে কথা।
চুইংগাম চুইংগাম
তাই
এতটা খারাপ না, মানে স্মেলটা একটু কেমন, বাট খাইতে
খাওয়ার পরে ভাল লাগে, বাট স্মেলটা মজা মানে খারাপ, কোকের টাইপের একটু।
খারাপ।
সো এটাকে আমি 10-এর 7 দিব।
6 আর নেবো না বাবা, আঠা লেগে গেছে। না নি বাবা, কিন্তু এটা তো এটার সাথে দিয়া খাইতে হয়।
এটা রিং, হ্যাঁ এটা একটা সসের সাথে দিয়ে খেতে হয়।
এই যে সসটা বের করতেছিলাম,
দেখা যাক সানজিদা স্নিগ্ধা পারে নাকি। এটা হচ্ছে এরকম, পারছো?
আমার মনে হয় দাঁত ভেঙে গেছে।
আচ্ছা আমরা এটা এইভাবেই ট্রাই করে দেখি। গাইস সামনে থেকে দেখাও।
কইলাম না এটা এমনি। আচ্ছা বেশি দিও না, এটা ফ্লেভার ভালো না।
হ্যাঁ জানি সেটা আমিও। ওকে আমি ট্রাই করবো আগে?
এই যে নিচে পড়ে গেছে।
আগে আমি ট্রাই করবো।
অবশ্যই এটাকে আমি করছি।
এটা এত বিশ্রী আমি জানতাম না।
ওয়াশ করো, তোমার গালে দিছো।
খাও। ও এখন সানজিদার পাল্লা আমি দিব, আমি যেটুক নিছি আমি ওটুকু দিব, আমি বেশি বেশি করে নিছি।
তা তো তোমার বেলা কি আমি দিছি নাকি? বাবারে বাবা। আচ্ছা চিটারি করলে তোমরা কমেন্টে বলবা ভাই, আমি কমেন্ট চেক করবো এই ব্লগের।
Sure, why not.
এই যে আর দাও না, ইতে বিশ্বাস তুমি আর দাও নাই।
আমি অনেক দিছিলাম, ভাবছিলাম মজা। খাও। ইচ্ছা করে এরকম করতেছো, সব পড়ে যেতেছে কিন্তু হবে না।
ও টক, টক টক।
পুরাটা নাও, পুরাটা মুখে নাও। খুবই আছে না? You guys, Sanjida এটা খেয়ে বমি করতে চলে গেছে। আমারও এটা খুব বিশ্রী লাগছে। আমি টক খেতে পারি, বাট এটা অনেক এক্সট্রিম লেভেলের টক। অ্যান্ড এটা আমি দেখছিলাম খুব ভালো, বাট টোটালি ডিসঅ্যাপয়েন্টেড। আমি অন্তত এটাকে দিয়ে ভালো আশা রাখছিলাম। যাই হোক গাইস, ও আসুক, দেখা যাক ওর ফিলিংস কেমন।
খুব বাজে ভাই এটা।
আমাকে একটু দাও ভাই।
এটা খাও যাতে ফ্লেভার, you এটা খাইলেও ফ্লেভার নষ্ট হয়ে গেছে।
কি গাইজ, এটা নাকি আমার ছোট বাগনির ভাল লাগছে, দেখেন। হোয়াট,
এমনি খাইতাছে। I think ওইটা মিষ্টি, কিন্তু ওইটা দেখাইতে মজা না।
good.
এটা খুবই বিশ্রী যেটা তুমি খাইলা।
কোনটা
আচ্ছা এখন তুমি সব খাও, তোমার যেগুলো যেগুলো ভাল লাগছে
কি আমার অনেক ভালো লাগছে। আচ্ছা এটা
খা।
দে আমার কাছে দে, আমি খুলে দিই।
লাস্টেরটাকে তুমি মার্ক কত দিবা?
0 0 0 0.0 0 0 0 0 0 0 0 0।
ওইটাকে দিয়ে আমার অনেক হাই এক্সপেকটেশন ছিল।
মামা লো এনা স্বামী এতটুকু খাবে।
হ্যাঁ দেয়া পড়ে যাবে।
গুড।
ইয়েস।
এটা কি তোর সাথে চ্যালেঞ্জ না করে ওর সাথেই গোয়া দরকার ছিল।
কি রে ভাই? আচ্ছা এটা এবার এটা দে, এটা
ওকে।
দেখ।
চামচ দাও, ওই যে
তো গাইস আমি এবার এইটা ট্রাই করবো, দেখা যাক।
এই যে এটা মানে ওই যে সাওয়ার।
সাওয়ার। ও কি অ্যাক্টিং করতেছে নাকি আসলেই?
আমার মনে হয় ওই যে ও যে ভিডিও দেখে না, ওইটি দেখে রিভিউ দেখে, ওইটি দেখে মনে হয় ওই রিভিউ দিতেছে।
হ্যাঁ,
আচ্ছা এটা
খুব ভালো লাগছে। ওয়াও, এই যে এইটা খাও, এইটা খাও সামিয়া।
অনেক সব ভালো লাগছে। এটা খাইলাম আমি প্রথমে।
ও খাইছো সেটা?
সামিয়া এখন এইটা খাবে। আমি জানি তোমার কাছে এটা বেটার লাগবে, কারণ ওগুলো সব বিশ্রী ছিল, ওগুলোই ভালো লাগছে, আর এটা তো ভালো লাগার কথাই।
এটা অনেক ভালো।
ঠিক আছে, তুমি এগুলো সব খাও ভাই, আমরা এগুলো খাই, আমাদের জন্য এগুলো না।
কিউট,
গাইস দেখেন সানজিদা এটা দিয়ে গবেষণা করতে করতে এটা ভাঙিয়ে ফেলছে। এটা দেখতে কিরকম একটু দেখাও সবাইকে।
অনেক কিউট।
তেলের বোতল
একটা আছে ওই যে কেটলি না কি জানি বলে,
আসলে অনেক কিউট এটা। ও মাই গড।
অনেক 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 বেশি কিউট। এটা শেষ হলে আমরা অন্য কিছু রাখবো না, লিকুইড টাইপের লিপ টিন, লিপ গ্লস,
হ্যাঁ, কিছু একটা রাখা যাবে। শোনো, আমি তো ভাবতেছি কি এগুলা যে মানে যেগুলো, হ্যাঁ যেগুলো অনেক বেশি হরেবল ওগুলো রাইখা দিব, নেক্সটে যদি কেউ ভ্লগে হারে তাকে ডেয়ার দেওয়া যাবে।
এটা খোলা যায়। ডিয়ার বুঝছি আমি মনে মনে, আর ওগুলো আমার কপালে আসতেছে very soon, I know that.
হ্যাঁ, এই যে তোমার হাতে যেটা আর হচ্ছে এই যে এটা সাওয়ার,
এটা চলে, বাট এই না না না, এটাই তো জঘন্য, এইটা দুইটাই আসলে কোনটাতে কোনটা কোন।
দুইটাই ডেঞ্জারাস। তো গাইজ আমাদের আজকের এই ব্লগটি ছিল, ও তো এখন ওর মুখের টেস্টটা ঠিক করতে পারতেছে না, কত কিছু যে খাইছে বলার মতো না, আর আমি চুইংগাম খাচ্ছি।
ভাত খেয়েছি,
যাই হোক, তো আমার আজকের এই ব্লগটা ছিল এই পর্যন্ত।
আমিও খাইছি।
হোপফুলি তোমাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে কি কি করতে হবে?
অবশ্যই like, comment, share and don't forget subscribe my channel.
To subscribe my channel. তো সবাই টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। নেক্সটে কি ব্লগ করবো অবশ্যই কমেন্টে জানাবা, তোমাদের কমেন্ট দেখে নেক্সট ওরকম টাইপের ব্লগ করার ট্রাই করবো। অ্যান্ড আজকের ব্লগটা তোমার কিরকম লাগছে বলো?
মজা লাগছে, খারাপ লাগছে, টক লাগছে, মিষ্টি লাগছে, সব লাগছে।
বাট আমি দেখি টোটালি শখ সামিয়ারা তো কিভাবে ভালো লাগলো, লাইক লিটারালি গাইজ আমি খেয়ে আমার টায়ার্ড ফিল হচ্ছে।
শুনো আমি বলি, চকলেট জিনিসটা হচ্ছে আমাদের মতো টিনেজার গার্লদের জন্য বা বয়েজদের জন্য, বাট ক্যান্ডি জিনিসটা হচ্ছে বাচ্চাদের জন্য, যেটা কিনা সামনে।
যেমন এটা কি না আমার ছোটকালে অনেক ইচ্ছে ছিল খাওয়া, তো তখন আমি এগুলো পাইলে আমি এরকম মজা করে খাইতাম, বা তখন হয়তো বা পাইনি, এখন বেশি মজার মজার চকলেট খাই এর জন্য ওগুলো ভালো লাগে না।
এটাই।
যাই হোক, আজকের ব্লগটা আমার কাছে খুব বেশি মজা লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলতে ভুলবা না। তো গাইজ দেখা হবে আমার নেক্সট কোনো ব্লগে, তত সময়ের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, I love you all, peace.